আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দুই হাজার ছাব্বিশ সালের হজের তিনটি প্যাকেজ ঘোষণা করেছে সরকার, কমেছে খরচ। অর্থাৎ অন্তর্বর্তী সরকার আসার পর থেকেই হজের প্যাকেজ অনেকটাই কমেছিল গত বছর, এই বছর আরও কমানো হয়েছে। দর্শক দর্শক চলুন বিস্তারিত জেনে নেই তিনটি প্যাকেজে কোন কোন প্যাকেজে কত টাকায় কী কী সুবিধা থাকছে। দর্শক, আগামী বছরের হজ যাত্রীদের জন্য সরকার ব্যবস্থাপনায় তিনটি প্যাকেজ ঘোষণা করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। রোববার আঠাশ সেপ্টেম্বর ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হাসান মন্ত্রণালয়ের সভাকক্ষে এই প্যাকেজ ঘোষণা করেন। এবার হজ পালনের খরচ সামান্য কমেছে। দুই হাজার ছাব্বিশ সালে হজের সর্বনিম্ন প্যাকেজ তিন এর মূল্য ধরা হয়েছে চার লক্ষ সাতষট্টি হাজার একশো সাতষট্টি টাকা। প্যাকেজ দুইয়ের মূল্য ধরা হয়েছে পাঁচ লক্ষ আটান্ন হাজার আটশো একাশি টাকা এবং প্যাকেজ এক এর মূল্য ধরা হয়েছে ছয় লক্ষ নব্বই হাজার পাঁচশো সাতানব্বই হাজার টাকা। দর্শক, প্রথম প্যাকেজে হজ পালনকারীরা পবিত্র মসজিদুল হারাম থেকে সাতশো মিটারের মধ্যে থাকবে। অর্থাৎ যারা প্রথম প্যাকেজটা নেবে, সবথেকে দামি প্যাকেজ, তারা মসজিদুল হারামের চারদিক থেকে সাতশো কিলোমিটারের ভিতরে সরি সাতশো মিটারের ভিতরে থাকবে। অর্থাৎ এক কিলোমিটারের কম জায়গা যেটা ওইখানে থাকবে, অর্থাৎ হাফ কিলোমিটারের কাছাকাছি থাকবে। দর্শক, এছাড়া দ্বিতীয় প্যাকেজে হজ পালনকারীরা মসজিদুল হারামের এক দশমিক সাত কিলোমিটারের মধ্যে এবং তৃতীয় প্যাকেজের হজ পালনকারীরা আজিজিয়া এলাকার মধ্যে থাকবে। অর্থাৎ দ্বিতীয় যারা, তারাও মোটামুটি কাছে থাকবে, তারপরেও মসজিদুল হারাম থেকে প্রায় দেড় কিলোমিটারের উপরে দূরত্বে তারা অবস্থান করবে। আর যারা তৃতীয় প্যাকেজটি নেবে তারা হচ্ছে আজিজিয়া এলাকার মধ্যে থাকবে। ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন জানান, এই বছর হজ যাত্রীদের সুবিধার্থে বিমান ভাড়াও কমানো হয়েছে। গত বছর ভাড়া ছিল এক লক্ষ সাতষট্টি হাজার আটশো বিশ টাকা, এবার তা কমিয়ে এক লক্ষ চুয়ান্ন হাজার আটশো তিরিশ টাকা নির্ধারণ করা হয়েছে। দর্শক, অর্থাৎ মোটামুটি তেরো হাজার টাকা কমানো হয়েছে। দর্শক, তিনি আরও বলেন, সত্তর বা আশি বছরের ঊর্ধ্বে কেউ হজে যেতে চাইলে পঞ্চাশ বছরের নিচে একজন সাথে নিতে হবে। অর্থাৎ যারা বয়স্ক লোক, দুর্বল লোক, তারা যদি হজে যেতে চায় তাহলে তার সাথে একজন পঞ্চাশ বছর বয়সের নিচে যারা, তাদের যেতে হবে। সংক্রামক রোগ আক্রান্ত কেউ হজ পালন করতে যেতে পারবেন না। অর্থাৎ যে সকল রোগগুলো ছোঁয়াচে, একজন থেকে আরেকজনকে ছড়ায়, এই সকল রোগে আক্রান্ত যারা রয়েছেন তারা কেউ হজে যেতে পারবেন না। দর্শক, এবার বাংলাদেশে থেকে মোট এক লক্ষ সাতাইশ হাজার একশো আটানব্বই জন হজ পালন করতে পারবেন। অর্থাৎ এবার বাংলাদেশ থেকে এই বড় সংখ্যার লোকগুলা হজ পালন করার জন্য যাবেন। দর্শক, চাঁদ দেখা সাপেক্ষে আগামী ছাব্বিশ মে দুই হাজার ছাব্বিশ পবিত্র হজ অনুষ্ঠিত হবে। যদি চাঁদ এই তারিখের ভিতরে উঠে তাহলে ওই দিন থেকে হজ অনুষ্ঠিত হবে, আর যদি কিছুদিন এক দুই দিন আগে পিছে যায় সেটা হচ্ছে চাঁদ দেখার উপর ডিপেন্ড করবে। সাতাশ জুলাই শুরু হওয়া হজ নিবন্ধন শেষ হবে বারোই অক্টোবর পর্যন্ত, অর্থাৎ সাতাশ জুলাই যে হজের নিবন্ধনটা চালু হয়েছে এটা চলবে হচ্ছে বারোই অক্টোবর পর্যন্ত। এর ভিতরে যারা আগামী বছর হজে যেতে চাচ্ছেন তারা হজে যেতে পারবেন। দর্শক, এই যে হজে যাওয়ার জন্য যে তিনটি প্যাকেজ সরকার থেকে ঘোষণা করা হয়েছে ধর্ম মন্ত্রণালয় থেকে, এবং তাদের যে উদ্যোগ, তারা দিন দিন ভাড়া কমাচ্ছে বা হজ যাত্রীদের সুযোগ সুবিধা বেশি করে দিচ্ছে, এবং কি এই আফম খালিদ হাসান কিন্তু এই বছর যারা হজ পালন করে এসেছে তাদের হাজিদের কিছু টাকাও ফেরত দিয়েছে, যা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কেউ কখনো ফেরত দিতে পারেনি। অর্থাৎ আসলে এই সকল মানুষ যদি বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় থেকে যে কোনো মন্ত্রণালয় পরিচালনা করে তাহলে দেশ উন্নতির শিখরে আসবে বলে আমি মনে করছি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।